এই সাইনাজ, এ কি করছিস?
কি হয়েছে? আজকে এই আমি কামরাঙা মাখা করবো, তাই জন্য বসে আছি।
কি কামরাঙা মাখা করবি? ঠিক আছে, কোথায় কর দেখি।
হ্যাঁ, এই দেখো, এই দেখো কামরাঙাটা ধুয়ে নিয়েছি, এবার আমি কাটবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে বল।
তো কি কি নিয়েছি আগে বলে দিই। এই দেখো চিনি, লবণ, ধনে গুঁড়ো, গুঁড়া লঙ্কা, ধনে পাতা আর কাঁচা ঠিক আছে, কাটা হয়ে গেছে।
ধনে গুঁড়ো, পোড়া লঙ্কা আর ধনে পাতা আর কাসন্দি। তো চলো তাড়াতাড়ি কাটো।
এই দেখো,
এবার কি করো, এবার কুচি কুচি করে নাও, না এইভাবে করবে?
হ্যাঁ করে নেবো, এইভাবেই করবো।
ঠিক আছে করো দেখি।
তো প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, হ্যাঁ চিনি দেবো,
তো লবণ দেওয়া হয়ে গেছে, এবার কি দেবে? এবার চিনি দিয়ে দাও অল্প করে। এবার ধনে গুঁড়ো দিয়ে দাও।
আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো।
এবার লঙ্কাটা দিয়ে দাও। ধনেটা মানে ধনে পাতাটা কুচি কুচি করে দিয়ে দাও। তো এবার ধনে পাতাটা দিয়ে দাও, পুরোটাই দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দিচ্ছি,
তো এবার কাসুন্দি দিয়ে দাও। তো কাসুন্দি দিয়ে দিচ্ছ, এবার একটু ভালো করে মিশিয়ে নাও, ভালো করে মিশাও।
হ্যাঁ দিয়ে
তো দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে সাজিয়ে নাও। তো খুব সুন্দর সাজানো হয়েছে।
এই দেখো কত সুন্দর লাগছে।
এবার খেয়ে বলো কেমন হয়েছে টেস্টটা।
হুম, ইয়ামি, টেস্টি, দারুণ, খুব সুন্দর লাগছে।
টেস্টি হয়েছে?
হুম, আহ
এই সাইনাজ, এ কি করছিস?
কি এই তো বল নিয়ে খেলা হচ্ছে।
বল নিয়ে খেলা করছিস?
হ্যাঁ,
এই সাইনাজ, তোর জন্য তিনটে জিনিস এনেছি, নি- নিতে চাস?
কি মা কই দাও। হ্যাঁ,
এই দে, প্রথমে দেখ একটা রোজ ললিপপ নতুন ফ্লেভারে।
ওয়াও, রোজ ললিপপ, ইয়ে, thank you.
হ্যাঁ এই দেখ, এই একটা নতুন পেন্সিল pen.
Wow, pen, ইয়ে,
আর এই দেখ ক্রিসমাস আসছে না, এই দেখ সান্টা ক্লজ পেন্সিল।
হুম, ইয়ে, আমার ভালোবাসা না মা, thank you, খুব খুশি।
খুশি?
ইয়ে,
এই সাইনাজ, তুই এটা কি মাখা খাচ্ছিস?
আমলু মাখা, আমলু মাখা।
কি মাখা খাচ্ছিস? ওই দেখি দেখি কি আমলু মাখা। এই সাইনাজ, এটা আমলু মাখা না, এটা আমলকি মাখা।
না, এটা আমলু মাখা।
আরে না, এটা আমলকি মাখা।
ও, আমলকি মাখা।
হুম।
ওয়াও, আমার কাছে তো নাগিন আছে, ঢালি ঢালি কি পাই। ওয়াও, আমি দুটো জেলি পেয়েছি। ইয়ে,
ওয়াও, আমার কাছে তো আছে নাগিন প্যাকেট খাবার। ঢালি ঢালি দেখি কি গিফট পাই। দেখি, এই তো আমি স্টিক রোলস ললিপপ পেয়েছি, রোজ ললিপপ। ইয়ে কে বাবুল ফুলাবে, চলে আসো।
ওয়াও ওয়াও, বাবুল ফুলাই ফুলাই, খুব সুন্দর উঠছে তো। পাই আছে, রেখে দিয়ে যাই। ওয়াও বাবুল, একটু খুলে দেখি, পিছনে তো বোন আছে, একটু দেখে তাই। ওয়াও বাবুল ফুলাই ফুলাই, ওয়াও খুব সুন্দর উঠছে তো। এবার আমি নিয়ে চলে যাই। ওয়াও, চিপস খাই খাই খাই, এত স্বাদ কেন, সেই স্বাদ স্বাদ কেন। Wow, cheese.
সেই স্বাদ, এত স্বাদ কেন?